ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর অদর্শন তৃষা, কি করুণ মরীচিকা আনে আখি পাতে।
নমস্কার। আগামী ৯ই নভেম্বর রবিবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে অক্টোপিক শিলিগুড়ির আয়োজনে নাট্যানুষ্ঠান রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা। সম্পাদনা ও নির্দেশনা শ্রী শুভাশিস গঙ্গোপাধ্যায়, প্রযোজনা দৃষ্টিহীন নাট্য সংস্থা, শ্যামবাজার, অন্য দেশ, কলকাতা।
আগামী রবিবার সন্ধে 6:30টায় দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। অবশ্যই আসবেন, আমরা কিন্তু অপেক্ষায় থাকব। নমস্কার।
নমস্কার।
চোখ নয়, অন্তরের আলোয় মঞ্চে রাজা। শিলিগুড়িতে দৃষ্টিহীন শিল্পীদের বিস্ময়। যাহারা অন্ধ তাহারাই প্রথম আলো দেখিবে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই অমর বাণী যেন জীবন্ত হয়ে উঠেছে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। যারা একদমই চোখে দেখতে পান না, আবার কারও দৃষ্টি সীমিত, সেই দৃষ্টিহীন শিল্পীরাই এবার মঞ্চে আনছেন এক অনন্য নাটক রাজা। ৯ নভেম্বর রবিবার সন্ধ্যা 6:30টায় শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে পরিবেশিত হবে এই অসাধারণ নাট্য প্রযোজনা। দৃষ্টিহীন শিল্পীদের এই উদ্যোগ যেন প্রমাণ করে দেয় প্রতিবন্ধকতা শরীরে, মনে নয়। এই অনন্য উদ্যোগের আয়োজক অপটোপিক শিলিগুড়ি, যারা বহু বছর ধরে পরিবেশ সচেতনতা এবং মানবিক বার্তা ছড়িয়ে চলেছে। সংস্থার প্রধান কর্ণধার বিশিষ্ট আইনজীবী, সমাজসেবী ও পরিবেশপ্রেমী দীপজ্যোতি চক্রবর্তী জানান, দৃষ্টি না থাকলেও যদি মন থাকে দৃঢ় আর অনুশীলন থাকে নিয়মিত, তবে কোনো কাজই অসম্ভব নয়। এই নাটক সেই বিশ্বাসেরই প্রতীক। নাটকটি সম্পাদনা ও নির্দেশনায় রয়েছেন শুভাশিস গঙ্গোপাধ্যায়। প্রযোজনা করেছেন কলকাতা দৃষ্টিহীন নাট্য সংস্থা অন্য দেশ। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা মূলত অন্তর্দৃষ্টি, বিশ্বাস ও আত্মজাগরণের কাব্যিক প্রতীক। তাই দৃষ্টিহীন শিল্পীদের মুখে এই নাটক যেন আরও গভীর অর্থ বহন করে। সত্যিই চোখে না দেখেও তারা যে কত সুন্দরভাবে অনুভব করতে পারে আলো, তাই মঞ্চেই প্রমাণিত হবে। একজন কবির ভাষায়, অন্ধ নয় সে যে আলো দেখে না, অন্ধ সে যে আলোর মূল্য বোঝে না। এই মঞ্চস্থ রাজা তাই শুধু নাটক নয়, এই এক প্রেরণার উৎস, এক আশ্চর্য মানবিক বার্তা। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আসুন, দেখুন চোখের অন্ধকার পেরিয়ে কিভাবে জ্বলে ওঠে অন্তরের আলো।
হ্যাঁ, আমি অপটোপিক থেকে বলছি। আমাদের সংস্থা বিভিন্ন সময় বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকে। তো এর আগেও গৌতম ঘোষের একটি ছবি আমরা দেখিয়েছিলাম, যেটা ছিল আনসেন্সার্ড এবং ছবিটা রিলিজ হয়নি, আনকাট দেখানো হয়েছিল তো ওই দীনবন্ধু মঞ্চেই। আবার এবার আমরা একটা ব্লাইন্ডের নিয়ে নাটক, একটা রবি ঠাকুরের রাজা, সেটা মঞ্চস্থ হচ্ছে দীনবন্ধু মঞ্চে আগামী ৯ই নভেম্বর 6:30টার সময়। এবং এখানে একটা দৃষ্টিহীন সংস্থা যারা অন্য দেশ শ্যামবাজার কলকাতার, ওরা আসছে 30 জন শিল্পী এবং ওরা অনুষ্ঠানটি করবে। এবং মানে সবচেয়ে অবাক কাণ্ড যে আমরা যারা চোখ কান খোলা যাদের, তারা সবসময় সবাই নাটক, তাদের থিয়েটার নাটক দেখে সবাই অভ্যস্ত, কিন্তু ব্লাইন্ডদের এটা শিলিগুড়িতে বোধহয় 26-27 বছর পরে অনুষ্ঠিত হচ্ছে, মানে এরা কেউ দেখতে পায় না, তো তারা মঞ্চ নাটকে অভিনয় করবে।
হুম।
মানে আপনার চোখে যদি প্রসঙ্গত বলি, আপনার চোখে যদি মানে কোনো একটা পট্টি যদি আমরা বেঁধে দিয়ে আপনাকে স্টেজের মধ্যে যদি 2 রাউন্ড ঘুরিয়ে দিই না, তারপরে আপনি না ঠাওর করতে পারবেন না কি অডিয়েন্স কোন দিকে, সাইড স্ক্রিন কোন দিকে, ব্যাক স্ক্রিন কোন দিকে। সেখানে ওরা মানে সহযোগী ওর সাথে যারা মানে নাটক করছে, সে হয়তো বাঁ দিকে, কেউ ডান দিকে দাঁড়িয়ে আছে, কেউ 6 ফিট দূরে, কেউ 8 ফিট দূরে, তার কাঁধে গিয়ে হাত দিচ্ছে, কেন সেটা কিছু দেখতে পাচ্ছে না। কিন্তু এমন ফুটওয়ার্ক ওদের, মানে এগুলো যদি একটু আমরা লক্ষ্য করে দেখি তো সেটা মানে ম্যাজিক ছাড়া কিছু না। মানে কতখানি প্রতিভা থাকলে এগুলো রপ্ত করা যায়। কেউ যদি চেষ্টা করে দেখবেন যে এটা একটা অসম্ভব ব্যাপার। তো সেরকম একটি নাটক আমরা এখানে মঞ্চস্থ হচ্ছে এবং আমার মনে হয় এটা সবারই দেখা উচিত।
এটা কি নির্দেশনায়?
এবং আমি শুভাশিস গঙ্গোপাধ্যায় নির্দেশনায়, উনি পেশায় একজন প্রফেসর, উনি এই দলটি নিয়ে নানানভাবে পরীক্ষা নিরীক্ষা করে বেশ কয়েকটি প্রোডাকশন করেছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য প্রোডাকশন এটা রবি ঠাকুরের রাজা।
আচ্ছা। আর আচ্ছা, এটা কখন শুরু হবে নাটকটা?
সন্ধ্যে 6:30 দীনবন্ধু মঞ্চে ৯ই নভেম্বর।
ক ঘন্টার এটা?
এটা 1 ঘন্টা 20 মিনিটের নাটক, ছোট নাটক, এবং আমার মনে হয় এটা একটা সাক্ষী থাকা উচিত, দেখা উচিত।
আচ্ছা, আর
এই ধরনের নাটক কিন্তু কেউ আনে না। আমাদের এখানে এত নাট্য উৎসব হয়, এত নাটক হয়, কিন্তু কেউ ওদেরও ভীষণ চাহিদা যে একটা দীনবন্ধু মঞ্চে করব। তো যাই হোক, আমরা ভাগ্যবানকে আমরা ওদেরকে অপটোপিক থেকে আমরা নিয়ে আসতে পেরেছি। এবং আমি শিলিগুড়ির বাসীকে বলবো যে অন্তত এই নাটকের সাক্ষী আপনারা থাকুন, ওরা অন্তত খুব উৎসাহী হবে।
প্রবেশ মূল্য কত?
প্রবেশ হলো 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আমরা খুব সাধারণভাবেই ইয়েটা রেখেছি এবং ব্যালকনিতে কিছু সিট রয়েছে, যারা স্টুডেন্ট এবং যাদের মনে হবে যে টিকিট কাটার অক্ষমতা রয়েছে, তারা সেইখানে গিয়ে আমাদের যারা মেম্বার তাদের কাছ থেকে বিনামূল্যে টিকিট সংগ্রহ করতে পারেন। সেটার জন্য 250 মতন টিকিটের অ্যারেঞ্জমেন্ট করা আছে।
আছে পাছে।